আমরা মোটরটি চালু করবো, ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে। এই যে মোটরটি চলছে, ইন্ডিকেটরটি অফ হয়ে গেছে। আবার যখন মোটরটি অফ করে দিব তখন ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। আসসালামু আলাইকুম, আমি মানিক মিয়া, কিশোরগঞ্জ থেকে Learning Engineering Institute হাউস ওয়্যারিং কোর্সে ভর্তি হয়েছি। আজকে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্র্যাকটিক্যাল পরীক্ষায় আমাকে DOL স্টার্টার করার জন্য দেওয়া হয়েছে। আসেন আমরা দেখি DOL স্টার্টার কিভাবে করতে হয় এবং DOL স্টার্টার করতে কি কি যন্ত্রপাতির প্রয়োজন হয়। একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের প্রয়োজন হয়, একটি ওভাররোড রিলে, একটি পুশ অন সুইচ, একটি পুশ অফ সুইচ, একটি ইন্ডিকেটর এবং একটি মোটরের প্রয়োজন হয়। এখন এটা কিভাবে কানেকশন করছি দেখেন। এখান থেকে পাওয়ার, এখান থেকে আমরা পাওয়ার লাইন নিছি, এদিক থেকে লাইন চলে যাবে হচ্ছে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই দিয়ে আউট হয়ে চলে আসবে পুশ অফ সুইচে। পুশ অফ সুইচ থেকে আউট হয়ে যাবে পুশ অন সুইচে। পুশ অন সুইচ থেকে যাবে এদিক দিয়ে এ ওয়ানে। আবার পুশ অফ সুইচ থেকে পুশ অন সুইচ আরেকটি লাইন যাবে হচ্ছে এনও থেকে, এনও থেকে কমন হয়ে এদিক দিয়ে আরেকটি লাইন এ ওয়ানে চলে আসবে। নিউট্রালটি নিউট্রালটি এদিক থেকে সরাসরি এ টুতে চলে গেছে। এখন আমরা মোটর কানেকশন করব। মোটর কানেকশন করতে হলে একটি লাইন দিতে হবে এল ওয়ানে এবং আরেকটি ফেজ লাইন দিতে হবে এল ওয়ানে এবং নিউট্রাল লাইন এল টুতে। আবার টি ওয়ান এবং টি টুতে বের করে আমরা মোটর দিয়ে মোটরে নিয়ে যাব। কানেকশন শেষ। এখন আমরা দেখব এটা কিভাবে কাজ করে। এই যে পাওয়ার লাইন দিয়ে দিলাম, ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। এখন যখন আমরা মোটরটি চালু করবো ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে। এই যে মোটরটি চলছে, ইন্ডিকেটরটি অফ হয়ে গেছে। আবার যখন মোটরটি অফ করে দিব তখন ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। আবার যখন মোটরটি অন করব তখন ইন্ডিকেটরটি নিভে যাবে। আবার যখন মোটরটি অফ করব ইন্ডিকেটরটি জ্বলে যাবে। এই ছিল আজকের প্র্যাকটিক্যাল পরীক্ষায় DOL স্টার্টার কানেকশন। আসসালামু আলাইকুম।